কথা বলতে চাই আপনি একজন একজন রাজনীতিবিদ আমি আপনাকে খুব করি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে হয় এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দ্বিধা নাই অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরসে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক তারেক আসলে বছর ধরে পক্ষে দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত বছরে যে একটা একটা সংস্কার ভীতির ভীতির সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকিউম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতি উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকরা মেম্বার অফ পার্লামেন্ট মানে পার্লামেন্টটা সার্কাস হয়ে যায় গত তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এ কারণে আর তারেক রহমান আপনি যে বলেন উনি গত দশ বারো পনেরো বছরে যেভাবে বিএনপিকে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী মাথা খারাপ করেছেন যে বাইরে থেকে সাংগঠনিকভাবে ভাবে উনার যে নেতৃত্ব ছিল ন্যাচুরালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার একটা আলাদা গ্রহণযোগ্যতা আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে সত্যি কথা বলতে বিএনপির সমষ্টিগত ভাবে বিএনপির মানসিকতার উপরে বিকজ আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইজ আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না তো এটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেটের ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপির কর্মকাণ্ডে যদি সেই বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিশিয়ালিও বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতনও হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগোহ হয়নি বিকজ আওয়ামী লীগের অবস্থানটা আওয়ামী লীগের অ্যাট্রসিটিটা আওয়ামী লীগের দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছেও চলে গিয়েছিল এবং এই লাস্টে যে গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী লীগ থেকে শিক্ষা না নেই আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রুও আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যৎ নির্ভর আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপির করছি আমি যথেষ্ট অ্যাকমোডেটিভ এবং আপনি যদি ইদানিং দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সবকিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে ড্রাফ নিচ্ছে সবার কাছ থেকে উপদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবায়ন সে তো আমি যথেষ্ট অ্যাকোমোটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাল্লাহ আমি প্রোগ্রেসিভ সিংকিং আমি মনে করি আর খারাপ কি হবে ইনশাল্লাহ ভালোই হবে পার্থ আমি ভবিষ্যতের জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাটাতন একটু আসতে চাই আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি নতুন করে কিছু ভাবছেন কি মানে আমি আপনারা এটা অনরেফিক প্লুরাল প্রার্থ তো কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে সেক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান বেছে পাত্র খালেদা আপনার কথাগুলি অনেকখানি ভেঙে গিয়েছে বাট তারপরও আমি যতক্ষণ ধরতে পেরেছি আপনার কথাগুলি ইয়র ইউর ভয়েস ব্রাইকিং ড্যাম সোট বাট আমি তারপরেও যতক্ষণ বুঝতে পারবো আমি আবার বলবো আপনি আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে চব্বিশে ছাত্র মানে ছাত্ররা রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে দিয়েছে বা তাদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গিয়েছে সেই ক্ষেত্রে আপনি রাজনীতির দ্বিতীয় প্রজন্ম হিসাবে নিজের প্রাসঙ্গিকতা ধরে আপনাকে কোনো পরিবর্তন আনতে হচ্ছে কিনা আপনি আগের মতোই আছেন কিনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একে বাতিল করে দেয় একে বাদ করে দেয় একে ক্যান্সেল করে দেওয়া এবং সেটা আবার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন বেড়ে স্যার পার্থ আমি যতটুকু ধরতে পেরেছি সেই আপনার কথা ভেঙে যাচ্ছিলো বাট আমি একটা কথা বলি ছাত্ররা রাজনৈতিক পথ পরিবর্তন করেনি রাজনীতিক কালচার পরিবর্তনে ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এইটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করেও পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানুষ মানসিক ভাবে বাংলাদেশের কালচারকে পরিবর্ত রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনারা অ্যাবিউজ করবেন আর মানসিকতায় যদি অ্যাবিউজ না থাকে তাহলে এই অ্যাবিউজ হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো বে নাই সুতরাং আমরা ওই ক্যাম্পেইনই করছি যার কারণে আমরা ঢাকা বলেন বাইরে বলেন আমরা সমাজে সেই গ্রহণযোগ্য মানুষগুলিকে রাজনীতি আনার চেষ্টা করছি যাতে করে যাতে আমরা আমাদের মানসিকতায় উই ক্যান অ্যাকোমোডেট মোর ইন্টেলিজেন্ট অ্যান্ড মোর পলিটিক্যাল পিপল দেন আস এটা যদি হয় এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন আদারওয়াইজ কোনো আইন করে কোনো সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না আর সঙ্গে বেশি পাঠা আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয় আমরা আসলে এখন কোন জায়গায় আছি মানুষ ভ ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বুঝাতে চেয়েছেন কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার এবং আপনি কানেক্ট করার প্রশ্নে শুনেছেন এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে আমার ইঙ্গিত আমি পরে বলতেছি সেটা হচ্ছে যে আপনি একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনৈতিক দরবেশকে এখন নতুন কোনো দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ ভাই ইউ আর ওয়ার্কিং এট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন হোয়াটস ইউর ওপিনিয়ন আওয়ার দরবেশ হু ওয়াজ ইউর বস সালমান ফ্রম আর ওয়াজ নেভার বিন মাই বস উনি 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 একটা টেলিভিশনে কিছু বিনিয়োগ করেছিলেন যে টেলিভিশনে আমি কাজ করতে হবে এবং আমার ওপিনিয়ন আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে যারা আহ রহমান পার্থ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ একটা দায়িত্ব প্রদত্ত যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং অ্যাট দা সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষদের গত সতেরো আঠারো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোট করব না যদিও সব সবকিছুই না বাট তারপরও আমি উদাহরণ দিয়ে দেখি আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড থেকে আর আমাদের এখানকার লোকাল ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে সো আপনি যদি এই গ্লোবাল এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য থেকে বছর আগে কারা রাজনীতি কোন লেভেলের রাজনীতি করতে এখন ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টও দেখেন আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন তো আমি কোনি এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিকাল হয় না সোনাদের সব কিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটাটা অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমরে নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে জিনিসটা বাট এই জিনিসটাকে কারো বোঝা উচিত যে যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো

না বাট সবকিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো এক্সপার্টিস যাদের আছে এই ধরনের মানুষকে ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা তো আল্লাহ তালাই জানে বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু বলার না আমি একটু মাহি ভাই ব্যাপারে একটু মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা যেমন মাহি ভাই স্ট্যাটাসটা নিয়ে বলল এটা ব্যক্তিগত মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে মাহি ভাই রাজনীতি রাজনীতি আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই দেশনীতি খালেদার অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন দ্যাট ইজ পাবলিক এন্ড মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয় তো এত অসুস্থ ছিল যখন খালেদার জিয়া বা দেশতে জিয়া এবং খালেদার জিয়া ততখন যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে করবে আপনি কোনো ভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না ব্যক্তি আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসবে আমি কোনো আমি কোনো ডিফেন্স এবং আমি এটা বিশ্বাস করি আমি নোয়িং ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সহজ ভাবে এটা দিয়েছেন কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদা ভাবে যায় ইউনো যখনই আপনি পাবলিক আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র এটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প ধারার ওয়ান অফ দ্য মেজর ডিসিশন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত অফকোর্স বি চৌধুরী সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন কারণ অফকোর্স আপনি

আমার কথা চলে যে মাহি ভাই যেই কথাগুলি বলল ঠিক আছে মাহি ভাই এরপর তো আর কোনো কথা থাকে না এই এই যেই জিনিসগুলি হচ্ছে কোনো কথাগুলি থাকে না কিন্তু আমার প্রশ্ন একটাই যে মাহি ভাই কাছে আমি জানতে চাই যে মাহি ভাই আপনি যেটা বললেন যে 18 তে ভুল হয়েছে এমন কি কেউ ছিল না যে আপনাকে বলবে যে এটা ভুল হচ্ছে মানে এই ওয়াজ ইট অ্যান অনেস্ট মিসটেক অর ওয়াজ ইট আ উইলফুল মিসটেক ইউ চোজ টু টেক এমন কি কেউ ছিল না যে জনগণের বিরুদ্ধে মাহি বা তোমরা তোমরা যেও না এটা লাভ হবে না বা চব্বিশের ইলেকশনে যেও না তোমাদের ব্যক্তিগত অবস্থান থেকে তোমরা যেটা প্রমাণ করার চেষ্টা করছো ওর চেয়ে ন্যাশনাল